ভাটপাড়া উৎসবের অনুষ্ঠান চলাকালীন নৃত্য করতে আসেন কল্যাণীর বাসিন্দা সজল বারৈ। কারেন্টের শক খেয়ে মাটিতে পড়ে গেলে তাকে তৎক্ষণাৎ ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত ডাক্তাররা তাকে চিকিৎসা করেন এবং সেখানে মৃত্যু হয়েছে বলে জানান কর্তব্যরত ডাক্তাররা। এই ঘটনার পর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সাময়িকভাবে মেলা বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে।
প্রোগ্রাম ছিল, নাচের প্রোগ্রাম ছিল। হ্যাঁ, দাদা।